আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা তেল, ঝাল, মশলা জাতীয় খাবার খেতে ভালোবাসে, বাইরে ফাস্টফুড খেতে ভালোবাসে, অতিরিক্ত পরিমাণ রিচ মরিচ মশলা জাতীয় খাবার খেতে ভালোবাসে। এই রিচ মরিচ মশলা জাতীয় খাবার প্রথমের দিকে তো কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু একটা টাইমে এসে আমাদের শরীরে নানা রকম সমস্যা সৃষ্টি করে, যেমন গ্যাসের সমস্যা, বদহজম, কনস্টিপেশনের সমস্যা, শরীরে অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি জমা এবং লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি জমা। লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট বা চর্বি জমার ফলে আমাদের ফ্যাটি লিভার সৃষ্টি হয়ে যায় এবং ফ্যাটি লিভার থেকে আমাদের লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের মতন রোগ হতে পারে। তাই এই ভিডিও এমন কিছু খাবারের কথা বলবো যা আমাদের লিভার ভালো রাখতে, সুস্থ রাখতে সাহায্য করবে, এবং এই ভিডিওর মধ্যেই এমন কিছু খাবারের কথা বলবো যা আমাদের লিভার ভালো রাখতে সেই সমস্ত খাবারগুলি আমাদের খাওয়া যাবে না বা অল্প পরিমাণে খেতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন দেখে নিয়ে যাই। লিভার আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অর্গান, তাই আমাদের উচিত আমাদের লিভারকে ভালো রাখা বা সুস্থ রাখা। আমাদের লিভার ভালো রাখতে বা সুস্থ রাখতে প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে কারকিউমিন থাকে। এই কারকিউমিন আমাদের লিভারে যত ধরনের টক্সিক পদার্থ থাকে সেই সমস্ত টক্সিক পদার্থকে টেনে হিঁচড়ে শরীর থেকে বার করে এবং লিভারের মধ্যে যে এনজাইম তৈরি হয়েছে এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করে। তাই আপনার লিভার ভালো রাখার জন্য আপনি প্রতিদিন অল্প পরিমাণে কাঁচা হলুদ খেতে পারেন। সেই অল্প পরিমাণে কাঁচা হলুদের সঙ্গে মধু কিংবা গুড় মিশিয়ে সেই কাঁচা হলুদটি আপনি খেতে পারেন। কিন্তু আপনি যদি একটি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি একটি সুগারের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে এই কাঁচা হলুদের সঙ্গে কখনোই আপনি মধু বা গুড় খাবেন না। এই কাঁচা হলুদ আমাদের লিভার ভালো করার সাথে সাথে আমাদের রক্তকে পিউরিফায়ার করতে বা পরিষ্কার করতে সাহায্য করে এবং এই কাঁচা হলুদ আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে বা সুন্দর রাখতে সাহায্য করে। নেক্সট খাবারটি হচ্ছে গ্রিন টি। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে যা আমাদের শরীরকে তো সুস্থ রাখে, সাথে সাথে আমাদের লিভারকে হেলদি রাখতে বা ভালো রাখতে সাহায্য করে। তাই আপনি প্রতিদিন 1 কাপ থেকে 2 কাপ আপনি গ্রিন টি খেতে পারেন। কিন্তু গ্রিন টি খাওয়ার সময় আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, গ্রিন টি কখনোই আপনারা খালি পেটে খাবেন না। নেক্সট খাবারটি হচ্ছে সবুজ শাকসবজি। আপনার লিভার ভালো রাখতে বা লিভার সুস্থ রাখার জন্য আপনার খাদ্য তালিকার মধ্যে প্রতিদিন আপনাদের যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে সেই সবুজ শাকসবজি আপনার খাদ্যের মধ্যে রাখতে হবে। এই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C এবং প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে যা আমাদের লিভারকে সুস্থ রাখতে বা ভালো রাখতে সাহায্য করে। কোনো ব্যক্তি যদি প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে সবুজ শাকসবজি রাখে বা সবুজ শাকসবজি খেতে পারে, তাহলে সেই ব্যক্তিকে লিভারের প্রবলেম ছুঁতে পারবে না। তাই মার্কেটে যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে আপনার লিভার ভালো রাখার জন্য আপনার খাদ্য তালিকায় রাখা প্রয়োজন। যেমন পালং শাক, ব্রোকলি, ফুলকপি, এই ধরনের যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে সেই সমস্ত সবুজ শাকসবজিগুলোকে আপনাকে রাখতে হবে আপনার খাদ্য তালিকার মধ্যে, তাতে আপনার লিভার ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নেক্সট খাবারটি হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালিসিন থাকে। এই অ্যালিসিন আমাদের রক্তের খারাপ কোলেস্ট্রল কমায় এবং আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়।
এবং আমাদের লিভারকে ভালো রাখতে বা সুস্থ রাখতে সাহায্য করে। তাই আপনি প্রতিদিন সকালবেলা একটি ছোট্ট এক কোষ আপনি কাঁচা রসুন নেবেন, সেই কাঁচা রসুনটি আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে আপনি এক গ্লাস জল খাবেন, তাতে আপনি ভালো উপকার পাবেন। নেক্সট খাবারটি হচ্ছে পাতিলেবু। পাতিলেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে বা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। তার ফলে আমাদের শরীরের মধ্যে নানা রকম রোগ থেকে আমরা দূরে থাকি এবং আমাদের লিভারের চর্বি বা ফ্যাট কমাতে সাহায্য করে। তাই আমাদের লিভারের চর্বি বা ফ্যাট কমানোর জন্য আমাদের খাদ্যের মধ্যে পাতিলেবু রাখাটা অবশ্যই প্রয়োজন। তাই আপনি প্রতিদিন সকালবেলা উষ্ণ গরম জলের সঙ্গে একটা পাতিলেবু কেটে সেই পাতিলেবুর রস মিশিয়ে সেই জলটি আপনি খেতে পারেন, তাতে আপনার লিভার ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নেক্সট খাবারটি হচ্ছে সাইট্রেট ফল বা টক জাতীয় ফল। এই সাইট্রেট ফল বা টক জাতীয় ফল আমাদের প্রত্যেকেরই খাওয়াটা উচিত, তাতে আমাদের প্রত্যেকেরই শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এই সাইট্রেট ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে। যেমন টমেটো, পাতিলেবু, আনারস, পেয়ারা, স্ট্রবেরি, কমলা, এই ধরনের ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তাই আপনার লিভার ভালো রাখতে অবশ্যই আপনার খাদ্যের মধ্যে এই ধরনের খাবারগুলো রাখাটা প্রয়োজন। এতক্ষণ আপনাদের বললাম আপনার লিভার ভালো রাখতে বা সুস্থ রাখতে আপনার খাদ্যের মধ্যে কোন ধরনের খাবারগুলো রাখা প্রয়োজন। এবার আমরা দেখে নেব আপনার লিভারকে ভালো রাখতে কি কম খাবেন বা একেবারেই খাবেন না। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মদ্যপান। আপনার লিভার খারাপ করার পেছনে মূল এবং মূলত কারণ হচ্ছে মদ্যপান। তাই আপনার লিভার ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে মদ্যপান বন্ধ করতে হবে। আপনি যদি মদ্যপান করে থাকেন আজ থেকে আপনি মদ্যপান বন্ধ করুন। নেক্সট খাবারটি হচ্ছে লবণ বা নুন। লবণ বা নুনের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যা আমাদের ব্লাড প্রেশার বাড়ায়। এই ব্লাড প্রেশার বাড়ার ফলে আমাদের হৃদরোগ এবং ব্রেন স্ট্রোকের মতন রোগ হতে দেখা যায়। এছাড়াও লবণের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকার ফলে আমাদের শরীরের মধ্যে মাত্রা অতিরিক্ত জল ধরে রাখে, আর এই মাত্রার অতিরিক্ত জল আমাদের চোখের নিচে জমতে দেখা যায়, হাতের মধ্যে জমতে দেখা যায়, পায়ের মধ্যে জমতে দেখা যায়। তাই আপনার লিভার ভালো রাখার জন্য আপনার খাদ্য থেকে আপনাকে লবণ বাদ দিতে হবে। লবণ খাওয়া কীভাবে কম করবেন বা কীভাবে বন্ধ করবেন তার জন্য ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন কিংবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। নেক্সট খাবারটি হচ্ছে ফ্যাট বা ফ্যাট জাতীয় খাবার। আমাদের লিভার ভালো রাখার জন্য ফ্যাট বা চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, কারণ ফ্যাট বা চর্বি জাতীয় খাবার আমাদের রক্তের মধ্যে কোলেস্ট্রল মাত্রা বাড়ায়, তারপরে আমাদের হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক হতে পারে। তাছাড়াও আমাদের এই ফ্যাট বা চর্বি জাতীয় খাবার আমাদের লিভারের মধ্যে চর্বি জমায়, তারপরে আমাদের লিভার অসুস্থ হয় বা লিভার খারাপ হয়। তাই আপনার লিভার ভালো রাখার জন্য আপনার ফ্যাট বা চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না। বিশেষ করে রেড মিট, রেড মিটের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যা আমাদের শরীরের মধ্যে ক্ষতি করে বা লিভারের ক্ষতি করে। তাই আপনাকে লাল মাংস বা রেড মিট আপনাকে খাদ্যের মধ্যে রাখা যাবে না। নেক্সট খাবারটি হচ্ছে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার। আপনার লিভার ভালো রাখার জন্য আপনার খাদ্যের মধ্যে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার রাখা যাবে না, কারণ মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার আমাদের রক্তের মধ্যে সুগারের মাত্রা বাড়ায়, তার ফলে আমাদের লিভারের সমস্যা হয় বা লিভারের ক্ষতি হয় বা লিভারের প্রবলেম হয়। তাই লিভার ভালো রাখার জন্য আপনার খাদ্য তালিকার মধ্যে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার রাখা যাবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।